নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রায় ওই দু সপ্তাহ ধরে একটু একটু করে ওই দুধের মালাইটা মানে সরটা একটুখানি জমিয়ে রেখেছিলাম। আজকে সেটা দিয়েই একটুখানি ঘি বানাবো। প্রায় দুখানা বক্স ভর্তি হয়েছে। ইচ্ছে ছিল এই পিঙ্ক কালারের বক্সটাকেও পুরোটা ভর্তি করে নেওয়ার, কিন্তু প্রায় চোদ্দো পনেরো দিন হয়ে গেছে তো, তাই ভাবলাম না আজ আর বেশি দেরি করব না, আজকে একটু বানিয়েই ফেলি, পরে না হয় আবার একদিন বানানো যাবে। দুই সপ্তাহ ধরে বেশ অনেকখানি সর জমেছে। একটা বক্সের তো পুরোটাই বের করে নিয়েছি। চলুন এবার একটুখানি এটা মিক্সিতে ব্লেন্ড করে নিই। মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট মতন চালালেই বেশ সুন্দর ব্লেন্ড হয়ে যায়। আগে দেখতাম মা একটা পাথরের থালার মধ্যে দিয়ে হাতে করে ঘষে ঘষে করতো। ভাবলাম এত কিসের ঝামেলা, এত ঝামেলার দরকার নেই, সেই তো ব্যাপারটা ফ্লাপি ফ্লাপি হওয়াই দরকার, মিক্সিতেই বরঞ্চ ঘুরিয়ে দিই, তাড়াতাড়িও হবে আর কষ্টটাও কম হবে। এই যে একদম পুরো ফ্লাপি ফ্লাপি হয়ে গেছে। দাঁড়ান, এক লিটার মতন জল এই বড় পাত্রটাতে ঢেলে নিই। চাইলে একটু বেশিও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে খুব বেশি অসুবিধে নেই। বেশি হলে বাটার মিল্কটাও অনেকটা বেরোবে, বেশ ভালো লাগে সেটাও খেতে। এই তো কি সুন্দর জলের মধ্যে হালকা হালকা করে ভেসে গেছে। দাঁড়ান, আর একটা যে বক্সের মধ্যে ছিল সেটাকেও একটুখানি বানিয়ে নিই। এই যে এবার এটাকেও ব্লেন্ড করে একসঙ্গে ওই বড় পাত্রটাতেই মিক্স করে দিই। প্রায় ওই পাঁচ ছ মিনিট মতন ফ্রিজের জলটার মধ্যে থাকার জন্য ওপরে বেশ সুন্দরভাবে ভেসে গেছে। দাঁড়ান, এবার এগুলোকে হাতে করে একসঙ্গে এক জায়গায় করে জলটাকে একটু চেপে বের করে দিই। যতটা সম্ভব জল বের করে দিলেই ভালো, তাহলে একটু ঘিটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর এটাই হয়ে গেল আমাদের বাটার। এর সঙ্গে অল্প একটু স্বাদ মতো নুন মিক্স করে দিলে বেশ ভালো লাগে খেতে। মিক্সির জারটাকেও ধুয়ে যা ছিল মোটামুটি সব বের করে নিলাম, আর বিশেষ কিছু লেগে নেই। আর এদিকে আমাদের বাটার তোলাও হয়ে গেছে, বেশ অনেকখানি হয়েছে। আর কি ভীষণ সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর তাছাড়াও এর স্বাদ দোকানের যে কোনো কেনা বাটারের থেকে অনেক বেশি সুস্বাদু। কড়াইটাকে একটু বেশ গরম করে নিয়ে ওর মধ্যে পুরো বাটারটাকেই দিয়ে দিলাম। ব্যাস, এরপরে মাঝে মধ্যে একটুখানি করে নাড়াচাড়া করতে হবে। তলায় খুব একটা বেশি লেগে যায় না, তাও একটু খেয়াল রাখলেই ভালো।
কি ভীষণ সুন্দর গন্ধটা বেরিয়েছে, গোটা ঘর একদম মো মো করছে। এই যে অনেকটাই হয়ে গেছে, তবে এখনই তুলে দেব না, আরও কিছুক্ষণ হোক, একটু লালচে হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। খুব বেশিক্ষণ সময়ও লাগে না, এই সব কিছু মিলিয়ে ওই খুব বেশি হলে কুড়ি থেকে ওই তিরিশ মিনিট মতন। কি সুন্দর লাগছে, আস্তে আস্তে বেশ সুন্দর করে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ব্যাস, আর করব না, এবার বন্ধ করে দেব। এবার ঘিটা ঠান্ডা হতে থাক, চলুন ততক্ষণ একবার বাইরে থেকে ঘুরে আসি। আকাশ একদম পরিষ্কার, চাঁদটাকেও বেশ একদম ঝলমল করছে। আমার তো ভীষণ ভালো লাগে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে এরকমভাবে চাঁদের দিকে তাকিয়ে থাকতে। দাঁড়ান, দুটো গ্লাসের মধ্যে বাটার মিল্কটাকে একটুখানি ঢেলে নিই। অল্প একটু ভাজা গুঁড়ো, ওই ধনে জিরে মৌরি আর একটুখানি নুন দিয়ে বেশ ভালোই লাগে খেতে। এই যে এদিকে ঘিটাও বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটুখানি ঢেলে নিই। এবার দেখাবো কাল সকালবেলায় যখন বেশ সুন্দরভাবে জমে যাবে। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা!